হলো গরুড় পাখি, বিষ্ণুর বাহন। প্রত্যেক জগন্নাথ মন্দিরে আপনারা পেয়ে যাবেন, যে কোনো জগন্নাথ ধামে যাবেন। ইনি হচ্ছেন এই মন্দিরের রক্ষাকর্তা। ব্যারাকপুর তালপুকুর জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে।
মন্দিরটাকে পুরো গড়ে তুলেছেন। তারপরে ভেতরে আপনি যে কারুকার্যগুলো দেখিয়েছেন, জয় বিজয় হলো, তারপরে শ্রীকৃষ্ণ বাল্যলীলা পুরো দেখিয়েছেন, তারপরে সামনে দুটো সিংহ, সিংহদ্বারে দুটো সিংহ দেখিয়েছেন, সিংহদ্বারের উপরে একটা কলকি অবতার নতুন তৈরি করা হয়েছে, আমাদের দশ অবতারের উপরে একটা অনন্ত শয্যা তৈরি হয়েছে।
হ্যাঁ,
তারপর এখন 20 ফুটে একটা হনুমান দেখেছেন আপনি, এখন তৈরি হয়ে গেছে, ওইটা কালার হওয়ার বাকি আছে।
ওটা তৈরি হচ্ছে।
ইনি সেই শিল্পী যে তৈরি করেছেন, এখানে গড়ে তুলেছেন। পাশে লক্ষ্মী মন্দির দেখেছেন, ওইটাও গড়ে তুলেছেন। এখন অনেক কাজ আছে বাকি। এখন ছোট ছোট বলতে গেলে এখন যে ছোট ছোট ইয়ে আছে, পার্শ্ব দেবতাগুলো তৈরি করছেন বসে বসে উনি, ওনার হাতের কাজগুলো যে দেখছে সেই অবাক হয়ে যাচ্ছে।
এখান থেকে আমি যাব 1 নম্বর ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মে যাব। 1 নম্বরের বাইরে স্টেশনের এটাকে তুলে ধরলাম। এইখান থেকে আমি আপনাদের নিয়ে যাব আজ ব্যারাকপুর অটো স্ট্যান্ড স্টেশনের সামনে। এই অটো করেই আজ আপনাদের নিয়ে যাব ব্যারাকপুর তালপুকুরে জগন্নাথ দেবের মন্দিরে। এই ব্যারাকপুর তালপুকুর গান্ধী মোড়ে যেতে গেলে অটো ভাড়া নেবে 10 টাকা। অটো ছেড়ে দিল বিটি রোডের ওপর দিয়ে। এবারে আমি গান্ধী মোড়ে এসে পৌঁছালাম, তালপুকুর গান্ধী মোড়। ওপারে চলে যাব। ওপারে আজ এই আর আপনারা ব্যারাকপুরের এই তালপুকুরে আসতে গেলে এসপ্ল্যানেড থেকে বাসে করেও আসতে পারেন 78-এ। আর এই হলো গোপাল মেডিকেল হল, এই ভেতর দিয়ে দুপায়ে হেঁটে পৌঁছে যাব। আর এইখানে একটা ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল রয়েছে, এই স্কুলের সোজা যেতে হবে। এইভাবে জগন্নাথ দেবের মন্দিরে পৌঁছে গেলাম। একটা হনুমানের বিগ্রহ তৈরি হচ্ছে, মূর্তি, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই হলো জগন্নাথ দেবের মন্দির, ব্যারাকপুরের সিংহদুয়ার। এখানে সিংহদুয়ার করে রেখেছে। আর বিষ্ণু ওপরে অনন্ত শয্যায়, সেইটাও এখানে তুলে ধরা হয়েছে। আর দেবদেবী বিষ্ণুর সব অবতারকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে।
এই মন্দির খুবই প্রাচীনতম মন্দির। ব্যারাকপুরের তালপুকুরে অবস্থিত জগন্নাথ মন্দির ঐতিহাসিক প্রাচীন মন্দির। স্থানীয় ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাসনা স্থল। মন্দিরটি পুরনো বলে মনে করা হয়। বাংলার অন্যতম জগন্নাথ মন্দির। এখানে দেখুন পায়রা সব গম খাচ্ছে, সেটাও তুলে ধরলাম কত সুন্দরভাবে। মন্দিরে ঢোকার মূল গেট স্থাপত্য শৈল বাংলার জগন্নাথ মন্দিরে ও পুরীর মতন গড়ে তুলেছে। রেখা ও পীড়া শৈলী দ্বারা প্রবাহিত হতে পারে। দেখুন পুরীর মতন মন্দির গড়ে তুলেছে এই মন্দির। মন্দিরের স্থাপত্য শৈল হচ্ছে পুরীর মতো জগন্নাথ মন্দিরের রেখা শৈলী দ্বারা প্রবাহিত। দেখুন ওপরে বিষ্ণু চক্র এবং ধ্বজা উড়ছে এই মন্দিরে।
চলুন ঢোকার মুখে দেখুন বিষ্ণুর, দেখুন ঢোকার মুখে 10 অবতারকে তুলে ধরা হয়েছে। বিষ্ণু অবতার পুরো তুলে ধরা হয়েছে। মন্দির এখন কাজ চলছে বলে এখানে অনেক কিছু রাখা হয়েছে। আর এখানে অনেক পঞ্চমুখী হনুমান, গণেশ দেবতা, হনুমানজি সব এখানে রয়েছে। দেখুন কাজ চলছে, প্রত্যেকটা ওয়ালে কত সুন্দরভাবে কাজ করে গড়ে তুলেছে গণেশজি। আর এগুলো স্বাগতম জানাচ্ছে। আর প্রত্যেকটা দেবদেবীরও কাজ করে তোলা হয়েছে। দেখুন নাট মন্দিরে কত সুন্দরভাবে কাজ করা হয়েছে সিমেন্ট দিয়ে। আর ওপরে ঢোলও তুলে রাখা হয়েছে। আর কত সুন্দরভাবে কাজ করেছে। এই স্বাগতম জানাচ্ছে, স্বাগতম জানাচ্ছে মন্দিরে আসার জন্য, কত সুন্দরভাবে ফুটিয়ে তুলে।
আগে ছিল, সত্যযুগে ছিল।
হ্যাঁ, এ হচ্ছে জয়
আর বিজয়
জয় বিজয়। এই হলো গরুড় পাখি, বিষ্ণুর বাহন।
উনার দ্বারপাল আছে।
প্রত্যেক জগন্নাথ মন্দিরে আপনারা পেয়ে যাবেন, যে কোনো জগন্নাথ ধামে যাবেন। ইনি হচ্ছেন এই মন্দিরের রক্ষাকর্তা। আমি প্রবেশ করছি মূল মন্দিরে। প্রবেশ করেই দেখুন এখানে স্বাগতম করছে। এখানে নবগ্রহ তে তুলে ধরা হয়েছে। দেখুন অনেক মন্দিরে দেখবেন নবগ্রহ দেবতাদের তুলে ধরা হয়।
হাতের কারুকার্য
এগুলো জয় বিজয় করে রেখেছে। এবারে চলুন মন্দিরের গর্ভ গিয়ে নিয়ে যায়। মন্দিরের গর্ভ গিয়ে দেখুন জগন্নাথ দেব বিরাজ করছে, বলভদ্র বিরাজ করছে আর সুভদ্রা রানী। পাথরের বেদির ওপরে কত সুন্দরভাবে এই জগন্নাথজি আর বলভদ্র সুভদ্রা রানী বিরাজ করছে এই মন্দিরে। এই মন্দিরে জগন্নাথ দেব ছাড়াও আছে নীলমাধব, তারপরে হচ্ছে সুদর্শন চক্র, আর এনি হচ্ছেন মদনমোহন, সরস্বতী আর লক্ষ্মী আর নারায়ণশিলা, গোপাল সব এই মন্দিরে বিরাজ করছে।
মদনমোহন, সরস্বতী, মা লক্ষ্মী।
দেখুন কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। লক্ষ্মী মন্দিরের দেখুন কারুকার্য, চূড়া বিশিষ্ট শৈলী, যেরকম বাংলা কলিঙ্গর শৈলীতে যেরকম চূড়া তৈরি করা হয় সেইভাবে এখানে নৃত্য করছে। কত সুন্দরভাবে এই লক্ষ্মী মন্দির গড়ে তুলেছে। মা লক্ষ্মী এখানে বিরাজ করছে। দেখুন এই মন্দিরে মা লক্ষ্মীরও, আপনারা এখানে এসে মা লক্ষ্মীরও পুজো দিতে পারেন। এই মন্দিরে একটা তুলসী মঞ্চ আছে, সেই তুলসী মঞ্চটাও আপনাদের কাছে তুলে ধরলাম। পাথর দ্বারা বেষ্টিত এই তুলসী মঞ্চ, এখানে অনেকে মনস্কামনা করে শাখাও রেখে গেছে এই তুলসী মঞ্চে।
ব্যারাকপুর তালপুকুর জগন্নাথ দেবের মন্দির পুরীর মন্দিরের মতো। মন্দিরটি স্থানীয় এবং ভক্তদের কাছে, হিন্দুদের কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। এখানে রথযাত্রা এবং অন্য অন্য উৎসবগুলি পালিত হয় এই জগন্নাথ দেবের মন্দিরে এবং এখানে সামাজিক অনুষ্ঠানও হয়ে থাকে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী বিরাজ করছে, সেটাও তুলে ধরলাম।
নমস্কার।
নমস্কার, জয় জগন্নাথ।
হ্যাঁ, এই মন্দির কটায় খোলে, কখন মন্দির হয়, আর এখানে কি প্রসাদের ব্যবস্থা রয়েছে, আর কিভাবে যোগাযোগ করবে সেই ফোন নাম্বার, আর এটা কত বছরের মন্দির, এটা আমি শুনেছি অনেক পুরনো মন্দির, আর এখানে কিভাবে আসতে হবে সেগুলো বলে দিন যাতে দর্শক আসতে পারে। আমার চেয়ে দেখে, ব্লগটা দেখে এইগুলো বলুন আপনার পরিচয় দিয়ে।
সবথেকে প্রথম হচ্ছে জয় জগন্নাথ, নমস্কার।
দাঁড়ান।
জয় জগন্নাথ। আপনাদের সবথেকে প্রথম হচ্ছে আপনাদের চ্যানেলের মাধ্যমে সব দর্শক বন্ধুদেরকে আমাদের ব্যারাকপুর জগন্নাথ মন্দির কমিটির পক্ষ থেকে স্বাগত জানাই। আপনি যে জিজ্ঞাসা করলেন মন্দিরটা কখন খোলা হয়, আমাদের মন্দির সকালে 5:30টার সময় খোলা হয়, 12:30টা অবধি। 12:30টার সময় মহাপ্রভু মহাপ্রসাদ লাগানো হয়, তখন মহাপ্রভু প্রসাদ সেবন করে আবার উনি বিশ্রামে চলে যান 4টে অবধি। 4টের সময় আবার মন্দির খোলা হয়, রাত 9টা 9:30টা অবধি মন্দির খোলা হয় প্রত্যেক দিন। আর দ্বিতীয়বার কথা হচ্ছে যখন স্নান যাত্রা হয়,
বিকেলবেলা 9:30 পর্যন্ত খোলা থাকে রাত্রি,
হ্যাঁ 9টা, শীতকাল তো শীতকালে 9টা অবধি খোলা থাকে, গরমকালে 9:30 অবধি খোলা থাকে।
মানে 9:30 পর্যন্ত। তার মানে সকালবেলা খোলার টাইম হচ্ছে সকাল 5:30 থেকে, হ্যাঁ, 12টা 12:30টায় বন্ধ হয়ে যায়, ভোগ হয়,
5:30 থেকে 6টার মধ্যে খোলা যায়, তারপরে 12টা 12:30 অবধি ভোগ, তখন ভোগ হয়। ভোগের পর আবার 4টের সময় খোলা হয়, কেন ঠাকুর তখন মানে ভোগ খেয়ে বিশ্রাম করেন, বিশ্রামে চলে যান।
হ্যাঁ, বিশ্রাম করে।
তারপরে মন্দিরটা 4টের সময় খোলা হয়, 4টের পরে 9টা অবধি মন্দির খোলা থাকে। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়।
আচ্ছা, ভোগের জন্য কটার মধ্যে আগে থেকে জানাতে হবে?
ভোগের জন্য একদিন আগে জানাতে হবে, একদিন আগে জানালেই ভোগটাকে অ্যারেঞ্জ করানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাই মেন।
তারপরে আমি নাম্বারও বলে দেবো, নামও বলে দেবো, কার সাথে যোগাযোগ করতে হবে নাম্বারও দিয়ে দেবো।
হুম
আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়।
হুম
আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে আপনি যে মন্দিরটা দেখাচ্ছেন, আমরা মন্দির কমিটি পুরীর আদলে ওইটা তৈরি করা হয়েছে মন্দিরটা।
হ্যাঁ,
এই মন্দিরের ভিত পুজো হয়েছিল 1996 সালে।
হুম
তো মন্দিরটা কমপ্লিট হতে হতে এখনও বলতে গেলে পুরোটা কমপ্লিট হয়নি, কিন্তু দর্শকদেরকে দেখানোর মতন মন্দিরটা হয়েছে। 2006 সালে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, মানে 10 বছর লেগেছে। তারপরে আপনি যে মহাপ্রভুকে এখন দেখছেন, এই মহাপ্রভু আমরা 2015 সালে যখন নবকলেবর হয়েছিল তখন ওনাকে আমি পুরী থেকে আমরা নিয়ে এসেছিলাম।
হুম
এর আগে যে ঠাকুর ছিল উনি 200 বছর পুরনো ঠাকুর ছিল। উনি একটা ভক্ত আমাদের কেলভিন কোয়ার্টারে রেখেছিলেন, উনি রেখে পুজো করতেন ওনাকে। তারপরে কথায় আছে না, ওনার ইচ্ছে ছাড়া কিছু হয় না, পুরো বিশ্ব জগতে একটা পাতাই নড়ায় না ওনার ইচ্ছে ছাড়া। তো ওনার ইচ্ছে হয়েছে নতুন ঠাকুর আসতে এখানে মন্দিরে। যখন নতুন মন্দির তৈরি হয়েছে তো নতুন ঠাকুরও আসতে ওনার ইচ্ছে হয়েছে। তো ভক্তদের সহযোগে এটা পুরীর ঠাকুর আনা হয়েছে। আর পুরনো যে ঠাকুর ছিল ওইটাকে আমরা পুরীর মতন, পুরীর যেভাবে হয় নিয়ম মানে সমাধি দেওয়া হয়, আমরা ওইখানে সমাধি দিয়েছি ঠাকুরকে। তো যখন থেকে ঠাকুর এসছে তারপরে মন্দির আস্তে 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 করে এক একটা এক একটা মন্দির কাজ এগোচ্ছে। যে প্রত্যেক দিন আরতি হয়, প্রত্যেক দিন ভোগ লাগানো হয় ঠাকুরকে। কিন্তু আরেকটা ব্যাপার আছে, ঠাকুর স্নান যাত্রা দিন, স্নান পূর্ণিমা দিন ঠাকুর যখন স্নান করেন, তারপরে ঠাকুর অনবসরে ঘরে চলে আসেন, মানে ঠাকুরের জ্বর হয়, তখন কোনো ভোগ হয় না ঠাকুরের, যতক্ষণ রথে না যান।
ততদিন মন্দিরে ঠাকুরের ভোগ বন্ধ হয়, ঠাকুরের দর্শনও বন্ধ থাকে। উনি শুধু এসে ওনার পটচিত্র যা থাকে পটচিত্রকে দর্শন করেন। পাশে আমাদের এখন যে আপনি দেখছেন ওইখানে পঞ্চমুখী হনুমান, এগুলো ছোট ছোট। আমাদের পাশে একটা মন্দির ছিল, ছোট মন্দির, যে সেই মন্দিরে আমাদের মানে পুরনো জগন্নাথ যে ছিলেন উনি সেই মন্দিরে থাকতেন, কিন্তু মন্দিরটা ড্যামেজ হয়ে গেছে বলে মন্দিরটা এখন ভাঙানো হয়েছে, আবার মন্দিরটা নতুন করে বানানো হবে ওইখানে। তা পাশে আমাদের ঠাকুর ওইখানে বসেন। আমাদের ওইখানে 9 দিন মাসির বাড়ি তৈরি করেছি, মানে কল্যাণ মণ্ডপ আছে।
হুম হুম ওইটা মাসির বাড়ি।
হ্যাঁ, কল্যাণ মণ্ডপ আছে, ওইখানে বিয়ে অনুষ্ঠান হয়, জন্মদিন অনুষ্ঠান হয়, সব নিরামিষ এখানে সামাজিক অনুষ্ঠান এখানে হয়।
হুম। মানে সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে,
তারপরে এখানে যদি কোনো ভক্তরা এখানে দূর থেকে আসেন, ওদের থাকার ব্যবস্থাও আছে, ঠিক আছে।
তার জন্য যোগাযোগ করতে পারে। হুম, আছে।
তারপরে এখানে প্রত্যেক দিন ভোগ হয়। যদি আপনারা ভোগ নিতে চান, এই মন্দিরে মহাপ্রসাদ নিতে চান, তাহলে একদিন আগে মন্দির কমিটির সাথে যোগাযোগ করতে হবে। মন্দির কমিটির সাথে যোগাযোগ করলে আপনাদের কোনো অসুবিধা হবে না ভোগের জন্য।
একদিন আগে। আমি ডেসক্রিপশান বক্সে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমাদের মন্দির সেক্রেটারি যিনি আছেন ওনার নাম হচ্ছে মনোরঞ্জন পট্টনায়ক।
হুম
ওনার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9883115615।
হুম, ঠিক আছে।
ঠিক আছে।
হুম
মহাপ্রভু জগন্নাথ ওনার কথা হচ্ছে নাকি 12 মাসে 13 পর্ব, কিন্তু 12 মাসে 13 পর্ব আমরা 13 তো না করলে কিন্তু 10 তো করতে পারি।
হুম।
সে হচ্ছে কথা। আমাদের এখানে রথযাত্রা হয়, স্নানযাত্রা হয়, জন্মাষ্টমী হয়, শ্রীরাম নবমী হয়, মহাশিবরাত্রি হয়, যে কোনো ছোটো মোটো অনুষ্ঠান এখানে।
হনুমান জয়ন্তী হয়,
হনুমান জয়ন্তী হয়, হনুমান জন্মোৎসব হয়, জয়ন্তী না, হনুমান জন্মোৎসব হয়।
লোক ওই হনুমান জয়ন্তী বলে, জন্ম উৎসব।
হুম,
আর এও হয় তো লক্ষ্মী পুজো।
হ্যাঁ, লক্ষ্মী পুজো আমাদের যে অগ্রহণ মাসে আমাদের উড়িয়ারা চারটে, আমাদের চারটে হোক পাঁচটে হোক যে বৃহস্পতিবার পুজো করে, ওইটাও পুজো হয়।
হ্যাঁ। হুম
তারপরে কার্তিক মাসে কার্তিক পূর্ণিমাতেও পুজো হয়, কার্তিক মাসে আমলা নবমী পুজো হয়, এইখানে সেটাও হয় অনুষ্ঠান, সব কিছু অনুষ্ঠান এখানে হয় মন্দিরে।
হুম, পূর্ণিমাতে। হ্যাঁ, হয়ে থাকে এই অনুষ্ঠানগুলো।
হ্যাঁ,
এই হলরুমে সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে।
আনন্দবাজার বলতে গেলে
হ্যাঁ, আনন্দবাজার, এখানে ভোগ খাওয়ানো হয়।
এখানে ভোগ খাওয়ানো হয়।
আর এখানের এখনও অনেক কাজও চলছে। দেখুন পাথর দিয়ে কত সুন্দরভাবে গড়ে উঠছে। তো ওপরেও একটা হলরুম আছে। এই মন্দিরে আপনারা যোগাযোগ করে নেবেন, সামাজিক অনুষ্ঠান হয়ে থাকে।
এখানে থাকারও ব্যবস্থা আছে, রুম করা আছে, সামাজিক অনুষ্ঠানও হয়, পৈতে অন্নপ্রাশন, বিয়ে, সব কাজগুলো ওখানে অনুষ্ঠানে হয়।
হুম হুম
থাকার ব্যবস্থা এখানে আমাদের রুম আছে।
হুম
রুমের রেট আপাতত এখনও আছে 600 টাকা। আর এটা যদি আপনি বুক করতে চাইছেন অনলাইনে বুক করতে পারবেন, যখন করবেন 2 দিন 3 দিন আগে করবেন।
হুম হুম।
আর প্রসাদও ব্যবস্থা আছে, এখানে আপনি রুম নিয়ে প্রসাদও ব্যবস্থা আপনি পেতে পারবেন। এগুলো সুবিধা আমাদের আছে।
এইগুলো পেয়ে যাবে তাহলে যোগাযোগ করলে।
হ্যাঁ, যোগাযোগ করে সব ফোনের মাধ্যমে হবে।
তা আপনার ওটা তো বল।
এখন যদি এখানে আসতে গেলে আপনি যেখান থেকে আসেন ব্যারাকপুর স্টেশন নামবেন, ব্যারাকপুর স্টেশন থেকে ওখান থেকে অটো পেয়ে যাবেন।
হ্যাঁ। হুম।
আপাতত আপনাকে 7 মিনিট 8 মিনিট লাগবে অটোতে।
হুম হুম
এখানে গান্ধী মোড় আছে একটা, ওখানে নেবে, ঠিক অপোজিট সাইডে 2 মিনিটের রাস্তা, হেঁটে চলে আসলে আপনি মন্দিরটা পেয়ে যাবেন।
হুম। আমি তো দেখলাম গভর্নমেন্ট স্কুলে সোজা চলে এলেই হয়ে যাবে।
হ্যাঁ, গভর্নমেন্ট স্কুল, গান্ধী মোড়, গোপাল মেডিকেল একই স্টপেজের নাম।
আচ্ছা, ঠিক আছে।
দেখুন, এখানে জগন্নাথ মন্দির হওয়ার একটা বিশেষ কারণ আছে। এই ঠাকুর বিগ্রহগুলো আমাদের গঙ্গা থেকে পাওয়া গেছে, তিনটে বিগ্রহ দাদুর আমলে পাওয়া গেছে 1969-এ পাওয়া গেছে।
ও,
তখন এটা আমরা নিয়ে এসে কাদা মাখা ছিল, এটা নিয়ে এসে প্রাণ প্রতিষ্ঠা করে আমাদের কেলভিন কোয়ার্টার ছিল একটা কোয়ার্টার, ওরা কেলভিনরা কোয়ার্টার দিয়েছে, ওর মধ্যে স্থাপিত করে প্রাণ প্রতিষ্ঠা করে ওখানে। আর এই জায়গাটা কেলভিন গ্রাউন্ডে আমাদের গ্রাউন্ডটা ডোনেট করেছে উনি। ওখান থেকে রথ হয়ে এখানে আসতো, আস্তে আস্তে আমাদের যেত পাড়ার সব বাসীরা চাঁদা তুলে মন্দিরটা গড়েছে। তখন থেকে মন্দির আছে আমাদের,
গড়েছে গড়েছে। আচ্ছা, এটা কি কমিটি চালায় তো একটা?
এখন কমিটি চালায়, কমিটি চালায়।
আপনার কমিটি আছে? কমিটি। ভোগের মূল্য 100 টাকা।
ভোগের মূল্য 100 টাকা, ওটাও অনলাইনে বুক করতে হবে আপনাকে, আর একদিন আগে বলতে হবে।
আর
আর পার্সেল আছে 120 টাকা।
হুম, আচ্ছা, 120 টাকা। আর এখানে ঠিক এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে।
এই মন্দিরটি উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের আদলে মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দিরের ওপরে কল্কি অবতারকে তুলে ধরা হয়েছে। হনুমানজির মূর্তি তৈরি হয়ে গেছে, রং হবে। নমস্কার বন্ধু, আজ ব্যারাকপুরে জগন্নাথ মন্দির দর্শন করালাম। এই মন্দির দর্শন করাবার পর লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যদি ভালো লেগে থাকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।